আজকে আমাদের রান্নার মেনু এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে সজনা ডাঁটা, পটল সর্ষা দিয়ে কি চচ্চড়ি, আর এখানে হচ্ছে আন্ডে। আন্ডে আও সিকাও তুমি আন্ডে কা পান্ডে। আর এইদিকে আমার সোনামা শুয়ে আছে, আর এখন আমরা হচ্ছে খাবো। বাড়ির খাঁটি গরুর দুধের পায়েস, দেখো কত মোটা সর পড়েছে, ভাবা যায়? আমাদের ওখানে এরকম দুধ পাওয়াই যাবে না, বাড়ির খাঁটি গরুর দুধের। আমার আজকে হবে পায়েস, মায়ের হাতের পায়েস আজকে হবে। আর বাড়ি এসেছি, মায়ের হাতের পায়েস আর পাটিসাপটা খাবো না, এটা তো হতে পারে না। তাই আজকে মা পায়েস বানাচ্ছে, আর বাড়ির খাঁটি গরুর দুধের পায়েস। দেখতেই পাচ্ছ কি মোটা সর পড়ে গেছে। মা ওইদিকে সব কিছু রেডি করছে, আমি এইদিকে দুধটা জাল বসিয়েছি।
পায়েসটা খেতে কিন্তু দারুণ ভালো হয়েছিল। আমি যদিও বা তোমাদের সাথে ভিডিওটা অনেক দিন পর শেয়ার করছি, মাঝখানে অনেকটা দিন চলে গেছে, অনেকটা গ্যাপ হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করেছিলে, কিন্তু দিতে লেট হয়ে গেল, কারণ আমি এই মুহূর্ত সময় কিন্তু আছি আমার শ্বশুরবাড়িতে। বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আমি চলে এসেছি। এখানে এসে আমার রাজলক্ষ্মীর ভীষণ শরীর খারাপ হয়ে পড়েছিল, যার জন্য আমি তোমাদের সাথে ঠিক করে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন রাজলক্ষ্মী একটু ভালো আছে, তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করি। অনেক ভিডিও পেন্ডিং পড়ে আছে, সেগুলো শেয়ার করব।
একজন পায়েস বানাচ্ছে, আরেকজন পাহারা দিচ্ছে কোমরে হাত দিয়ে, তাও আবার দুইজনে মিলে পায়েস বানাচ্ছে।
মেয়ের জন্য। কার জন্য?
অবশ্যই আমার জন্য।